হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে ক্রেপ শিফনের পাটি শাড়ি দেখাবো। একেবারে ডিফারেন্ট শাড়িগুলো। সেম শাড়ি কিন্তু পাঁচটা কালার হবে, পাঁচটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। এখানে কিন্তু মিররের কাজ করা আছে, এখানে কিন্তু রিয়েল স্টোন দিয়ে, জিরো স্টোন দিয়ে কাজ করা। খুবই সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে। শাড়িটা কিন্তু খুবই চমৎকার। একটু নামান, অনেক সুন্দর একটা শাড়ি, একেবারে ব্যতিক্রম একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। আঁচলের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস, খুবই সুন্দর একটা শাড়ি। এটা হবে শাড়িটার আঁচলের পোর্শন,
আঁচলের দামাংটা খুবই গর্জিয়াস ভাবে করা।
খুবই গর্জিয়াস একটা শাড়ি। কাজটা কিন্তু একেবারে নিখুঁত একটা কাজ করা থাকে।
নিচে দামাংটা থাকবে যেরকম সেম প্যাটার্ন,
এই যে পাটটা কিন্তু খুবই গর্জিয়াস থাকবে, সেম, হ্যাঁ একেবারে গর্জিয়াস কাজ করা।
নিচের দামাংটা খুব সুন্দরভাবে করা, জিরো স্টোনের কাজ থাকবে, মেট্রো ওয়ার্ক থাকবে।
খুবই সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন, একেবারে সফটের উপরে, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে।
উপরের পাটটা দেখাই দেন, উপরের পাটটা যেরকম।
এখানে কিন্তু খুব সুন্দর স্টোনের কাজ করা থাকবে। উপরের পাটটা একটু ছোট থাকবে, নিচের পাটটা একটু বড় থাকবে। খুবই সুন্দর শাড়িটা। ব্লাউজ পিসটা দেখা দেন, ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর থাকবে। যে ব্লাউজ পিসটা কিন্তু কাতানের উপর থাকবে, খুবই সুন্দর, খুব সুন্দর হাতে কাজ করা থাকবে। সেম শাড়িটা পাঁচটা কালার, পাঁচটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 3500 টাকা। অনলি 3500 টাকা হলে আপনার Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন। এই লেমন কালার শাড়িটা খুব সুন্দর। প্রাইস থাকবে 3500 টাকা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।